উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, কীভাবে আবেদন ফি জমা দিবেন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, কমলগঞ্জ, মৌলভীবাজার, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে জেলা, উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সংস্কৃতি কেন্দ্র পরিচালনা নীতিমালা 2001 ও 21 অনুযায়ী মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নিম্নোক্ত পদের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হলো। পদের সংখ্যা এবং পদের নাম হচ্ছে, এখানে প্রথম যে পদটা আছে পেশ ইমাম, পদের সংখ্যা হচ্ছে একটি, মাসিক সম্মানী হচ্ছে 15,000 টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী, কামিল ডিগ্রি, দাওয়ারের হাদিস পাস, কোনো প্রতিষ্ঠানের খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসাবে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইফতে ই কুরআন ইলমে কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদ ও প্রাপ্ত হাফেজ ই কুরআনের অগ্রাধিকার পাবেন। আরবিতে কথা বলা, আরবিতে উপস্থিত খতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধারী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। 2 নম্বর পদ হচ্ছে মুয়াজ্জিন। মুয়াজ্জিন পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 10,000 টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান থেকে সনদধারী, সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসেবে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ ই কুরআন ইলমে কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদ প্রাপ্তের অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর পদ হচ্ছে খাতিম। খাদিম হচ্ছে পদের সংখ্যা হচ্ছে 2টি, মাসিক বেতন হচ্ছে 7,500 টাকা। যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান হতে সনদধারী, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে খাতিম হিসেবে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর জন্য অন্যান্য শর্তাবলী হচ্ছে প্রার্থীর অবশ্যই মৌলভীবাজার জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্রের প্রার্থীয় নাম, পিতার নাম, মাতার নাম এবং স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং জন্ম তারিখ, জাতীয়তা ও শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে সাদা কাগজে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স আগামী 24/2/2025 তারিখে 1 নং পদের জন্য সর্বোচ্চ 45 বছর এবং অন্যান্য পদের জন্য 25 থেকে 35 বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের আগ্রহী 24/2/2025 তারিখের মধ্যে উপজেলা নির্বাহী অফিসার কমলগঞ্জ মৌলভীবাজার বরাবরের অফিস চলাকালীন সময় ডাকঘর অথবা সরাসরি পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং বিলম্বে প্রাপ্ত আবেদনপত্রের বাতিল বলে গণ্য হবে। খামের উপরে পদের নাম স্পষ্টভাবে লিখতে হবে।
পদের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। পৌরসভা, ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদের মূল কপি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি। আবেদনকারী আবেদনের সাথে পেশ ইমাম পদের ক্ষেত্রে 800 টাকা এবং মুয়াজ্জিন পদের ক্ষেত্রে 600 টাকা এবং খাদিম পদের ক্ষেত্রে 500 টাকা অফেরতযোগ্য পে অর্ডার ব্যাংক ড্রাফট উপজেলা নির্বাহী অফিসার কমলগঞ্জ মৌলভীবাজার বরাবর দাখিল করতে হবে। কোনো প্রার্থী একাধিক পদের আবেদন করতে পারবেন না। যদি কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করেন তাহলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো তথ্য গোপন করলে চাকরি নিয়োগপ্রাপ্ত হলে এবং ভবিষ্যতে তথ্য গোপনের বিষয়টি প্রমাণিত হলে সংশ্লিষ্ট বিষয়ে নিয়োগ দেশে বাতিল তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা হবে। কোনো প্রকার সুপারিশ তদারকি প্রার্থীর অগ্রহণযোগ্য হিসেবে গণ্য হবে। কোনো কারণে দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ আবেদনপত্র গ্রহণ বাতিল বা সংরক্ষণ, নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন বা সংশোধনের ক্ষমতা নিয়োগকারীর কর্তৃক সংরক্ষণ করে এবং নিয়োগ প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণ করা হবে না। 1 নভেম্বর 2023 খ্রিস্টাব্দে তারিখ 5/46 এত এত তারিখের স্মারকের প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক যে সকল প্রার্থীগণ 12 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দের তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, যাহাদের আবেদন সঠিক বলে গৃহীত হয়েছিল, তাহারা পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন।